কবর জিয়ারত করার সুন্নত সম্মত পদ্ধতি। আচ্ছা, আমার আব্বা মারা গেল, আমার আম্মা মারা গেল, আমার দাদা দাদি মারা গেল, আমার বড় ভাই মারা গেল, তার কি একটা হক থাকে না যে আমি বেঁচে রইলাম, তার একটু কবর জিয়ারত করা হক থাকে কি থাকে না? সবাই বলুন। কবরে আমি যখন আমার আব্বা আম্মাকে রেখে দিলাম, আমার নানা নানি দাদা দাদিকে রেখে দিলাম, আমার ভাই বন্ধুকে রেখে দিলাম, যারা আমরা দুনিয়াতে আছি তাদের জন্য এটা একটা বিশেষভাবে তাদের জন্য একটা কর্তব্য থেকে যায়। যারা আমাদের থেকে বিয়োগ হয়ে গেছে, বিদায় নিয়েছে, তাদের কবরের পাশে গিয়ে তাদের জন্য একটু দোয়া করা, এটা আমাদের উপর কর্তব্য কিনা? কথা বলুন, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এখন যদি আমরা ওই কবরবাসীদের জন্য কবরের পাশে গিয়ে একটু দোয়া করি, সে দোয়া কি আমার আপনার মন মতো হবে নাকি রসুলুল্লাহ সুন্নত মতে? এটা কি আমার আপনার মন মতো হবে নাকি আমার রসুল যেভাবে শিখিয়েছে সেভাবে হবে? আমার রসুল যেভাবে শিখিয়েছে ওই পদ্ধতির বাহিরে গিয়ে যদি আমি কবরের কাছে গিয়ে উল্টাপাল্টা দোয়া শুরু করে দেই, নিজের মন মানসিকতা যেভাবে চাই সেভাবে করি, এই দোয়া দিয়ে কবরবাসীর জন্য কোনো উপকার বয়ে আনবে না। বরং রসুল যেভাবে শিখিয়েছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরবাসীর জন্য কিভাবে আপনি সুন্নত সম্মত দোয়া করবেন, ওই কবরবাসীর জন্য আপনি কতটুকু দোয়া করতে পারবেন, আমার রসুল আজ থেকে 1450 বছর আগে এই দুনিয়ার মানুষকে শিখাইয়া গেছেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, মুসলিম শরীফের 1973 নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কবর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করছি। ইসলামের প্রথম যুগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে কবরের কাছে যাইতেও নিষেধ করতেন, কবর জিয়ারত করতেও নিষেধ করতেন। পরে কিছুদিন পরে রসুলুল্লাহ আবার বলছেন, ফাজুরুহা, আমি যদিও আগে তোমাদেরকে নিষেধ করছি, এখন তোমরা কবরের কাছে যাও। সাহাবায়ে কেরাম যখন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার নিষেধ করলেন, আবার এখন বলছেন কবরের কাছে যাব, কেন আমরা যাব একটু ব্যাখ্যা দেন। তখন রসুল বলছেন, ফাইন্না ফিহা ইবরা, যদি তোমরা কবরের কাছে যাও তাহলে কবরের কাছ থেকে তোমরা উপদেশ নিতে পারবা। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, যদি তোমরা কবরের কাছে যাও, ওই কবরের ভিতরে যে মানুষগুলো শুয়ে আছে, ওই মানুষগুলোর কাছে গেলে তুমি তোমার মৃত্যুর কথাটা স্মরণ করবা। সবাই বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল প্রথমে কবরের কাছে যাইতে নিষেধ করেছেন, পরে বলছে, না, তোমরা কবরের কাছে যাও, কবরের কাছে গেলে তুমি যে একদিন মরে যাবা, আজকে তোমার বাবা, তোমার মা, তোমার দাদা দাদি, নানা নানি আজকে কবরে শুয়ে গেছে, যখন তুমি ওই কবরের কাছে যাবা, যাওয়ার পরে তুমি যখন ভাববা, হায় রে, আমার আব্বা আম্মা দুনিয়াতে নেই, দাদা দাদি নেই, ভাই বন্ধু নেই, একদিন তো আমি ঠিক এভাবে কবরের ভিতরে চলে যাব। এই চিন্তা মাথায় আসার জন্য রাসূলুল্লাহ বলছেন, শুরুতে যদিও আমি কবরের কাছে যাইতে নিষেধ করেছি, কারণ মানুষ অধিকাংশ কবরের কাছে গিয়ে শিরিক করে, বেদাত করে, এজন্য রসুল শুরুর দিকে নিষেধ করেছেন। পরে রসুল ভাবলেন, না, যদি কবরের কাছে মানুষ যায় তখন তার মৃত্যুর কথা স্মরণ হবে, সে যে একদিন মরে যাবে, দুনিয়াতে সে থাকবে না, সে কথা সে বুঝতে পারবে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, ফাজুরুহা, তোমরা ওই কবরের কাছে যাও, যখন তোমরা কবরের কাছে যাবে, ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, ওই কবরের কাছে গেলে তোমাদের মৃত্যুর কথা স্মরণ হবে। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে কবরের কাছে যাওয়া দরকার আছে না নাই? আর প্রিয় ভাইয়েরা আমার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কবরের কাছে কোনো মানুষ যাবে, যাওয়ার পরে সে কবরবাসীর জন্য কিভাবে দোয়া করবে, সে কথাও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করছেন। মুসলিম শরীফের 974 নম্বর হাদিস, জারুল কবর, তোমরা কবর জিয়ারত করো, ওয়া রাফাআ ইয়াদিহি, কবরের কাছে গিয়ে তোমরা দুহাত তুলে দোয়া করো, ওয়া দাআ লিআহলিহা, ওই কবরের কাছে গিয়ে ওই কবরের ভিতরে যে সকল মানুষগুলো শুয়ে আছে, ওই মানুষগুলোর জন্য তোমরা দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে কবরের কাছে গিয়ে দোয়া করার জন্য রসুল শিখিয়েছেন। ওই কবরের কাছে গিয়ে আপনি যে দোয়া করবেন, এখন বিভিন্ন আপনার মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসগুলো ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, একবারে কবরবাসীর মুখামুখি না হয়ে এক পাশ হয়ে দোয়া করার জন্য বলছেন। তারপরেও আমরা যেটা বুঝলাম, কবরবাসীর জন্য দোয়া করা এটা সুন্নাহ সম্মত। আমরা সকাল সন্ধ্যায় কবরবাসীর কাছে যাব, কবরবাসীর জন্য দোয়া করব। প্রিয় ভাইয়েরা আমার, মৃত ব্যক্তি যিনি কবরে শুয়ে আছেন, তিনি হলেন ওই পানির ভিতরে যেভাবে একটা মানুষ সমুদ্রের ভিতরে যদি পড়ে যায়, পড়ে যাওয়ার পরে সে মাথাটাকে উপরের দিকে উঠে দেখতে থাকে, কোনো নৌকা কিংবা লঞ্চ কিংবা আপনার স্টিমার কেউ যাচ্ছে কিনা, সে একটু মাথাটা তুলে দেখে। কেন দেখে? তার একটি চিন্তা, যদি কোনো সাহায্যকারী এসে তাকে একটু সাহায্য করে।
ঠিক একই রকম কবরবাসী কবরে শুয়ে শুয়ে সে সব সময় আশা জাগায় বসে থাকে, হায়রে, আমার আব্বা আম্মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ যদি এসে আমাকে একটু, আমার জন্য একটু মাগফিরাতের দোয়া করত। আর যদি কোনো ব্যক্তি ওই কবরবাসীর জন্য গিয়ে একটু মাগফিরাতের দোয়া করে, আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তির জন্য দোয়া করা হলো, ওই ব্যক্তির জন্য যে দোয়াটা করা হয়, দোয়াটাকে কবুল করিয়ে এক পাহাড় সম সওয়াব তার আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। এখন আপনি সকালে সন্ধ্যায় আপনার মা বাবার কবরে যাবেন, আপনার ভাই বন্ধুর কবরে যাবেন, আত্মীয় স্বজনের কবরে যাবেন, যাওয়ার পরে যখন তাদের নাম নিয়ে একটু দোয়া করবেন, আর এই দোয়া যদি আল্লাহ কবুল করে, ওই কবরবাসীর জন্য আহসান আছে না নাই? এখন আমাদেরকে বেশি বেশি করে ওই কবরবাসীদের কাছে যাওয়া দরকার, কারণ আমি আজকে দুনিয়াতে বুক ফুলিয়ে বুক চেতিয়ে হাঁটছি, একদিন মনে রাখতে হবে যে মাটির উপরে গর্ব করে হাঁটছি, এই মাটির নিচে আমাকে চলে যেতে হবে। এই মাটি আমাকে আজকে যত গর্ব করে হাঁটি না কেন, মাটির ভিতরে একদিন আমাকে গ্রাস করে নেবে। এজন্য আল্লাহ রসুল শিখিয়েছেন, আমরা সুন্নাহ সম্মত পদ্ধতিতে কবরের কাছে গিয়ে দোয়া করা দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, এখন যাই কি দোয়া করবেন? এখন গিয়ে বিশেষ করে আপনি সূরা ফাতিহা পড়তে পারেন, মাসনুন যে দোয়াগুলো আল্লাহ রসুল শিখিয়েছেন কবরবাসীর জন্য স্পেশাল দোয়া, হাদিসে দোয়াগুলো আছে। এই দোয়াগুলো শিখে বাংলা পারেন, আরবিতে পারেন, ওই কবরবাসীর জন্য দোয়া করবেন, করলে ওই কবরবাসীকে ক্ষমা করবে কে? ওই কবরবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এজন্য আমাদের উচিত আমাদের আপনজন যারা কবরে চলে গেছে, ওই কবরবাসীদের জন্য আমাকে আপনাকে দোয়া করা দরকার। যদি দোয়া না করি, কবরবাসী একবারে আল্লাহর কাছে হতাশ হয়ে যায়, আল্লাহ, এমন উত্তরসূরি রেখে গেলাম, বছরে একবার আসে না, সপ্তাহে একবার, মাসেও একবার আসে না, কার জন্য সম্পদ রেখে আসলাম, কার জন্য ব্যাংক ব্যালেন্স করে আসলাম? আমি যে আজকে এই নিথর দেহ আপনার মুখোমুখি হয়ে পড়ে রইলাম, আমার আত্মীয় স্বজন, আমার সন্তান, আমার ওয়ারিস কেউ তো একটু আমাকে দেখতে আসলো না। এজন্য যদি সুসন্তান রেখে যেতে পারেন, ওই সুসন্তান আপনার জন্য যত আমল করবে, একটা আমলের পার্সেন্টেজ আপনার কবরে অটোমেটিকলি পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত আমাদের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানানো। যদি মানুষের মতো মানুষ আমার আপনার সন্তানকে আমরা বানায় যেতে পারি, তাহলে তারা যত আমল করবে, নেক আমল করবে, আমার ঔরস থেকে যেহেতু আমার এই সন্তান ভূমিষ্ঠ জন্মগ্রহণ করেছে, আমার এই ঔরসের সন্তান সে যত আমল করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য একটা পার্সেন্টেজ অটোভাবে রেখে দেবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য পৃথিবীতে যত ব্যাংক ব্যালেন্স করেন না কেন, একটা সন্তানরে ভালো আদর্শিক সন্তান বানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানানোর জন্য চেষ্টা করতে হবে। আপনি ফজরে জামাতে মসজিদে আসবেন, সন্তান কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকবে, এটা আদর্শিক সন্তান নয়, আর আপনিও আদর্শিক পিতা নয়। শুধু নিজে নামাজ পড়লেন, সন্তানটা কম্বল মুড়ি দিয়ে, কম্বল আরো টাইনা, আমার সন্তানের ঠান্ডা লাগবে, শোয়ায় রাখলেন, আপনি ভালো মুসলমান হতে পারলেন না। ভালো মুসলমান তো সে যে ফজরের ঠান্ডা পানি দিয়ে উজু করার জন্য নিজে যেভাবে ইস্তেকামত, ঠিক পরিবারের প্রত্যেকটা সদস্যকে ঠান্ডা পানি হোক, গরম পানি হোক, উজু করে নামাজ পড়ানোর জন্য সে উঠায় দিবে, সে তো প্রকৃত মুসলমান। ওই চেতনা লাগবে, শুধু নামে মুসলমান হলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুক, সকলে বলি আমিন।